Hare Krishna. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি শ্রীকৃষ্ণের ৩টি শক্তিশালী শিক্ষা, যা শুধু আধ্যাত্মিক জীবন নয়, আমাদের প্রতিদিনের বাস্তব জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারি। এই ৩টি শিক্ষা যদি আমরা মন থেকে গ্রহণ করতে পারেন, আপনাদের মানসিক শান্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর আত্মবিশ্বাস সবই বদলে যাবে। চলুন শুরু করা যাক। নাম্বার ১ হচ্ছে নিজের কর্মে মন দাও, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্ম করো কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। এর গভীর অর্থ কী? আজ আমরা যেটা করি, পড়াশোনা, কাজ, ব্যবসা, সব কিছু প্রথম চিন্তা হয় আমাদের ফল। আমি কি সফল হব, মানুষ কি বলবে, ফল না পেলে কি হবে, এই সব ভয় ও দুশ্চিন্তা আমাদেরকে পিছিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি শুধু নিজের সেরা প্রচেষ্টা দাও, ফল আপনা আপনি ঠিক সময়েই আসবে। যখন মানুষ ফলের দুশ্চিন্তা বাদ দিয়ে নিজের কাজে মন দেয়, তখন তার কাছে মান বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ে আর ভেতর ভেতরে শান্তি আসে। এই শিক্ষা গ্রহণ করলে জীবনে স্ট্রেস কমে যায় এবং সাফল্য নিজে থেকেই আসতে শুরু করে। নাম্বার ২ হচ্ছে রাগ নিয়ন্ত্রণ ও আসল শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন যে রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে নষ্ট হয় স্মৃতি, আর তারপর মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। রাগ হলো এমন আগুন যা প্রথমে অন্যকে নয়, নিজেকে পোড়ায়। কেউ কটু কথা বললে, কেউ ভুল করলে, তার পরিস্থিতি খারাপ হলে আমরা রেগে উঠি। রাগের মুহূর্তে আমরা যা বলি, যা করি, তার যা সিদ্ধান্ত নিই সবই কিন্তু ভুল নিই। সেগুলো আমাদের অনুশোচনা হয় পরে। শ্রীকৃষ্ণ শেখাচ্ছেন যে রাগ করা দুর্বলতা, নিজেকে নিয়ন্ত্রণ করা প্রাকৃতিক শক্তি। যে মানুষ রাগকে জয় করতে পারে সে নিজের মনকে জয় করতে পারে। এমন মানুষের জীবনে বড় সিদ্ধান্তগুলোকেই পরিষ্কারভাবে নিতে পারে। নাম্বার ৩, সব কিছু পরিবর্তনশীলটাই চেপে ধরো না। শ্রীকৃষ্ণ বলেছে, জীবনে যা এসেছে সেই যাবে, যা পাওয়া গেছে তা একদিন হারাতে পারে। যেই শিক্ষা আমাদের অশক্তি, দুঃখ আর ভয়কে কাটিয়ে উঠতে সাহায্য করে। আমরা সম্পর্কে টাকা, সম্মান সব কিছু অতিরিক্তই আসক্ত হয়ে যায়।
কিন্তু সত্য হলো সুখ দুঃখ অস্থায়ী, ভালো মন্দ পরিস্থিতির অস্থায়ী, মানুষ অস্থায়ী। যে এইটা বুঝে ফেলবে যে তার জীবনে ভয় কমে যায়, দুঃখ কমে যায় আর মনে আসে শান্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনকে গ্রহণ করো, প্রতিটি মুহূর্ত উপভোগ করো আর পরিবর্তনে ভয় পেও না। এই তিন শিক্ষা, এক হচ্ছে কর্মে মন দাও, রাগকে নিয়ন্ত্রণ করা আর জীবনে পরিবর্তনকে গ্রহণ করা। এইগুলো আমাদের মন ও জীবনে প্রকৃতি পথের দিকে বদলে দিতে পারে। আপনি যদি চান আপনার জীবনে আরও শান্তি ও পরিষ্কার শক্তিশালী হোক, তাহলে এই তিনটি শিক্ষা প্রতিদিন মনে রাখবেন। হরে কৃষ্ণা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Bhaktisathi পরিবারের সাথে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।